আসসালামু আলাইকুম। ভাবলাম একটা অভিজ্ঞতা শেয়ার করি আপনাদের সাথে। আ সাম্প্রতিক সময়ের একটা ঘটনা থেকে আপনাদের সাথে এই অভিজ্ঞতাটা শেয়ার করার প্রয়োজনীয়তা বোধ করতেছি। আমরা অনেক সময় না জেনে না বুঝে বিভিন্ন আ জুয়ার আড্ডাতে উপস্থিত থাকি। তো অনেকে তো চিন্তা করে যে আ পুলিশ ধরলে যারা জুয়া খেলেছে তাদেরকে ধরবে, আমার কি? কিন্তু আপনার এটা জানা প্রয়োজন। আপনি যদি জেনে থাকেন তাহলে ভালো, আর যদি না জানেন তাহলে এখন জেনে নেন যে আপনি জুয়ার আড্ডাতে যদি উপস্থিত থাকেন, যেখানে জুয়া খেলা হয় সেখানে যদি আপনি শুধুমাত্র উপস্থিত থাকেন, আপনি জুয়া খেলেন নাই কিন্তু জাস্ট আপনি উপস্থিত ছিলেন, তাতেও কিন্তু আপনি ওখানে অপরাধী হবেন। এবং জুয়া আইনে একেবারে সুস্পষ্টভাবে বলা আছে যে যারা জুয়া খেলতেছে এবং জুয়া খেলার স্থানে যারা উপস্থিত আছে, যারা উপস্থিত থাকবে তারাও অপরাধী যতক্ষণ পর্যন্ত না তিনি মানে প্রমাণ করতে পারবে যে তিনি জুয়া খেলার উদ্দেশ্যে ছিল না। এখন আপনি হচ্ছে প্রমাণ করতে করতে হচ্ছে আপনাকে ম্যাজিস্ট্রেট ধরে নিয়ে গেল, তারপরে হচ্ছে আপনি প্রমাণ করলেন, কিন্তু এলাকাবাসী জানলো আপনি জুয়া খেলার জন্য ধরা খাইয়া পরে হচ্ছে আপনারে পুলিশ ম্যাজিস্ট্রেট ধরে নিয়ে গেছে। হ্যাঁ, এরকম হয়েছে। তো এই জন্য হচ্ছে বেশ সাবধানতা অবলম্বন করবেন। জুয়া খেলা হচ্ছে ধর্মীয়ভাবেও যেরকম এটার একটা নিষেধাজ্ঞা আছে, সামাজিক প্রেক্ষাপটেও এটাকে খুব খারাপভাবে দেখা হয়। সুতরাং জুয়া খেলা থেকে বিরত থাকার চেষ্টা করবেন। জুয়া খেলা নিঃসন্দেহে একটা নিকৃষ্ট কাজ। এই নিকৃষ্ট কাজ থেকে দূরে থাকবেন। জুয়ার মাধ্যমে, এই জুয়া খেলার মাধ্যমে অনেকের সংসার বিনষ্ট হয়েছে। আহ, এরকম একটা গ্রামে একটা প্রবাদও আছে যে জুয়া খেলার জন্য বউ বন্ধক রেখেছে। হ্যাঁ, মানে এটা একটা কথার কথা। জাস্ট এই জুয়া খেলার জন্য মানুষ নিঃস্ব হয়েছে, সর্বস্ব হারিয়েছে। সুতরাং জুয়া যদি আপনি নাও খেলেন, যেখানে জুয়া খেলা হয় সেই জুয়া খেলার স্থানে আপনি কখনো পাঁচ মিনিটের জন্য দাঁড়াবেনও না। কিভাবে খেলে সেটা দেখার আপনার প্রয়োজন নেই। আপনি সেই মূল্যবান সময়টা অন্য কাজে ব্যয় করবেন। ধন্যবাদ।